আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন স্পেশাল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, আজকের এই ভ্লগটা করতে গিয়ে আমি অনেকটাই আবেগতাড়িত হয়ে যাচ্ছি। সময়টা ছিল মার্চ মাস দু হাজার তেইশ, আর বর্তমানে এটা নভেম্বর দু হাজার পঁচিশে আপনারা ভ্লগটা দেখতে পাচ্ছেন। মানে দেখতে দেখতে সময় কিভাবে চলে যায়, তাই না? প্রায় মানে দুই বছরেরও বেশি সময়। মার্চের পরে April, May, June, July, August, September, October, November, মানে প্রায় তিন বছর, দুই বছর আট মাস। তো প্রায় তিন বছর আগে কেমন ছিল আমাদের এই ঢাকা সিলেট মহাসড়ক এরিয়া, এই লোকালয় জনপদ, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর আজকের ভিডিওটাতে আমি কিন্তু সচেতনভাবে এই ফুটেজগুলো আমার কম্পিউটারের একটা ফোল্ডারে আলাদা করে তুলে রেখেছিলাম, যে অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর সেই আগে কীরকম ছিল রাস্তাঘাট সেটাই আপনাদের সাথে তুলে ধরব। আর তার সাথে সাথে বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের বর্তমান অগ্রগতি, আপডেটস, সেগুলো নিয়ে কথা বলবো। আর সেই সাথে আপনারা বর্তমান কাজের ভিডিওগুলো তো আমার চ্যানেলে দেখতে পাবেনই। যারা নতুন আসছেন আমার ভিডিও দেখতে, তারাও আমার চ্যানেল ঘুরে দেখে নেবেন। তো আশা করি আজকের এই পুরো ভ্লগটা, পুরো প্রেজেন্টেশন, আমার এই উপস্থাপনা আপনার ভালো লাগবে। তো দেখার জন্য পুরোটা ভিডিও তো সাথেই থাকেন। দর্শক বন্ধুরা, আমি কিন্তু একদম র ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতেছি। কিভাবে ধাক্কাধাক্কি করে দৌড়াতে দৌড়াতে বাসে উঠলাম সেটাও দেখতে পেলেন। আর আমি বাসে উঠলাম আমাদের নরসিংদী ভেলানগর বাজার এরিয়া থেকে। আপনি ঢাকা বাস স্ট্যান্ড বলতে পারেন, ভেলানগর বাজার বলতে বলতে পারেন, বা জেলখানা মোড়, যেখানেই হোক না কেন। তো চলেন তো আমরা এই পুরো রাস্তা চোখ বুলাতে বুলাতে যাই, আর বর্তমানে রাস্তার কি অবস্থা সেটাও একটু বলতে থাকি। মানে একদম স্মৃতিকাতর হয়ে পড়ছিলাম সেই আগের কথা মনে করে।
এই যে দেখেন এখানে যে আমাদের আগের ডিভাইডার ছিল, তখন তো দুই পাশে কোনো মানে রাস্তা ছিলই না। আর এই যে আমাদের সেই ওভারব্রিজ, ভেলানগর ফুট ওভারব্রিজ, ঐতিহাসিক জুলাই আন্দোলন। তো এটা তো দু হাজার তেইশ সালের মার্চের ভিডিও ফুটেজ। তো তখনও কিন্তু জানি না যে দু হাজার চব্বিশ সালে দেশের এরকম অবস্থা হবে। স্মৃতি বিজড়িত আমাদের চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি হয়ে থাকবে। তো এই যে এটা হচ্ছে আমাদের জেলখানা মোড়, এখান থেকে আপনার ঢাকাগামী যে কোনো গাড়ি সবগুলো এখানে এসে থামায়। শোরুম, এই যে ফুলকলির শোরুম দেখতে পাচ্ছি, তারপরে এদিকে ব্যাংক আছে, ফলের দোকান। এরিয়া স্ট্রাকচার কিছুটা সেই দেখেন আগের মতো। এই যে এই রাস্তা দিয়ে শহরের ভেতরে, নরসিংদী শহরের ভিতরে প্রবেশ করা যায়, নরসিংদী জজ কোর্ট রোড। আর দেখেন সময়ের সাথে সাথে কত চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি বর্তমানের সাথে তুলনা করেন তাহলে দেখবেন যে কতটা চেঞ্জ লাগে। একে একে যে এই গাছগুলাও, কিছু গাছ বেশ এই ফ্রন্টের কিছু গাছ কেটে ফেলা হয়েছে। আমরা এই যে এখন উঠে যাচ্ছি ওভারপাসে, দুই পাশে যে সারি সারি গাছ লাগানো, ওভারপাস ভেলানগর, নিচে দিয়ে রেল লাইন, রেলওয়ে আন্ডারপাস, আর উপর দিয়ে যে বাস চলাচলের জন্য ওভারপাস। খুব সম্ভবত খুব সম্ভবত এটিও ভেঙে ফেলা হবে, আমি একদম শিওর নই, তবে খুব সম্ভবত, কারণ আমার মনে হচ্ছে যেটা রাস্তার প্ল্যানিং দেখে যেহেতু ছয় লেন করা হবে অলরেডি, এর পাশে দিয়ে এই যে দেখেন নিচে রেল লাইন, এর পাশে দিয়ে কিন্তু যেই আপনার ফ্লাইওভার করা হচ্ছে সেটার গার্ডার এবং এক পাশে ফ্লাইওভারটা কমপ্লিট করলে তারপরে হয়তো অন্য পাশে এটা ভাঙতে পারবে। এই যে এটা হচ্ছে আমাদের বাসাইল এলাকা। এদিকে অনেকগুলো এই যে খেজুর গাছ, এই রাস্তাগুলো দেখে অনেকে ফেসবুকে এরকম পোস্টও করেন যে বলেন তো সৌদি আরবের কোন এলাকায় আছি, এরকমটি বলেন। আর এই যে আমরা এখন এখানে একটু থামছি, এটা হচ্ছে চক্ষু হাসপাতালের সামনে এই এরিয়া, সড়ক বিভাগ চক্ষু হাসপাতালের সামনে এখন কেমন হয়ে গেছে দেখেন তো।
আপনার নরসিংদী সড়ক বিভাগ, বাসাইল জেলা হাসপাতাল, চক্ষু হাসপাতালের সামনে ঠিক কেমন হয়ে গেছে আপনারা আমার অন্য ভিডিওগুলোতে আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন। যারা নিয়মিত দর্শক তারা কিন্তু দেখেন। আর দেখেন এই যে আমরা এখন পৌর পার্কের সামনে দিয়ে যাচ্ছি। এই যে এই এরিয়াগুলো কীরকম মানে নালা নর্দমা কচুরিপানা ছিল, দেখেন আপনারা সেই আগের পুরাতন রাস্তা, আর বর্তমানে এগুলা কিন্তু পুরোটাই মানে বালু ফেলে ডেভেলপ, পুরো এরিয়া ডেভেলপ, মানে এরকম ছিলই না। আপনি এটা এখন কল্পনায় দেখতে হবে, মানে আমি ভিডিওতে দেখে নিজেও স্মৃতিকাতর হয়ে পড়ছি যে আগে আসলে কেমন ছিল। এই যে দেখেন এটা ভাগদি এলাকায়, ঠিক এই এরিয়াটাতে, হ্যাঁ, এই যে ময়লা আপনারা কচুরিপানা মানে দেখতে পাচ্ছেন, এই এরিয়াটাতেই কিন্তু এখন বেস ক্যাম্প। এখানেই কিন্তু এখন বর্তমানে গার্ডার নির্মাণ করা হচ্ছে। তারপরে এই যে এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, এই সংলগ্ন এরিয়াতে কিন্তু এখন গার্ডারগুলো রাখা আছে। এই যে এই এরিয়াগুলো ভরাট হয়ে গেছে। তারপরে এই যে সামনে এদিকে হচ্ছে ভাগদি, ভাগদি বেলদি এলাকা, দক্ষিণ ভাগদি, এই এরিয়াগুলো ডেভেলপ হয়ে গেছে। মানে সেই আগের ভিডিও দেখতে কিন্তু আসলেই অনেক মানে অনেক অন্যরকম লাগছে, যেমনই হোক না কেন আমাদের এলাকা তো হাজার হোক। তো এই সমস্ত এরিয়া আপনারা এখন এই যে আমরা ভাগদি ছেড়ে ডোরিন পাওয়ার এদিকটায়, তো সামনের দিকে যাচ্ছি, খাটেহারা পুলিশ লাইন এরিয়া। এই যে এই এখন এই এখন বর্তমানে যে এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিশাল বড় মানে বালু স্টোর এরিয়া করে রাখা হয়েছে, এখানে বালুগুলো রাখা হয়েছে অন্য এরিয়াতে নেয়ার জন্য। তারপরে যে সামনে পুলিশ লাইন এরিয়া। তো এই যে দেখেন একটানে আমরা চলে আসলাম যে সাহেব প্রতাপ মোড় এরিয়াটাতে। এই এরিয়াতেও এখন বর্তমানে কাজ চলমান অবস্থায় আছে ঠিক এই এরিয়াতে। প্রথমে আগে স্ল্যাব ড্রেনগুলো করলো, তারপরে অনেক পরে ফেলে রেখে ভূমি উন্নয়ন যেটা বালু ফেলা মাটি ফেলা এগুলো করছে। মানে এক কথায় চিত্রটাই ভিউটাই চেঞ্জ। এই যে সাহেব প্রতাপ মোড়, আগের সেই তখন জয় বাংলা চত্বর আর কি, তর্জনী চত্বর যেটা শেখ মুজিবের আঙুলের সাইন এটি ছিল। বর্তমানে তো এখানে একটা কলা কলা চত্বর বলতে পারেন।
এটাও কিন্তু নরসিংদী শহরে প্রবেশ করার আরেকটা পথ। এদিক দিয়ে আপনার নতুন বাস স্ট্যান্ড এরিয়া চলে যাওয়া হয়। আর তারপরে যে একটা গ্লেন্স দেখেন, আমরা স্কিপ করে চলে আসছি পাঁচদোনাতে। তো দেখেন পাঁচদোনাই বা কেমন ছিল সেই আগের প্রায় তিন বছর আগে। এমনি বলতে পারেন যে ভিজিবল তেমন কোনো চেঞ্জ নাই, কিন্তু তারপরেও দেখবেন যে যে কোনো আগের পুরাতন লোকেশন মানেই বর্তমানের সাথে কোনো না কোনো চেঞ্জ থাকে। আপনার চোখই বলে দেবে যে না, এটা আগের, অনেক আগের এরকম। তারপরে যে পাঁচদোনার পরে এদিকে শেখের চর মানে স্টার্ট হওয়ার আগেই এদিকে বেশ কিছু এই যে ফ্যাক্টরি এরিয়া তখনও কিন্তু ডেভেলপ করে নাই। প্রথম দিকে আমি ভাবছিলাম যে ঢাকা সিলেট, এই যে দেখেন নর্দমার যে এরিয়া, ভাবছিলাম যে এদিক দিয়েও বোধহয় ঢাকা সিলেট মহাসড়ক হবে, কিন্তু তারপর তো পরবর্তীতে জানা গেল যে ঢাকা সিলেট মহাসড়ক বাইপাস সড়ক যেটা, এটা হচ্ছে। এই ভিডিওটা আমি যখন ধারণ করি তখন আমাদের মনের ফিলিংসটা কেমন ছিল, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প ঢাকা নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে স্টার্ট হয়ে, অর্থাৎ আপনার এই রোডটা সিলেটের তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার এবং ছয় লেন পর্যন্ত দুইশো দশ কিলোমিটার পর্যন্ত হবে। এক কথায় আপনি ধরে নেন যে আড়াইশো কিলোমিটার মতো অ্যাপ্রক্সিমেট রাস্তা। তো এই যে পুরো এরিয়াটা, আমরা তো তখন জানি না যে বাইপাস হবে, ভাবছি যে এদিক দিয়েই হয়তো হবে, কারণ পাঁচদোনার উপর দিয়ে, পাঁচদোনা মাধবদী এ সমস্ত এরিয়ার উপর দিয়েই হবে। কিন্তু পরবর্তীতে তখনও তো আমাদের এখানে কাজ আসে নাই, নরসিংদী জেলা এখানে তখনও কাজ শুরু হয় নাই। তো তখন দেখা যাচ্ছে আমরা শুধু ভাবছি যে কবে কাজ আসবে, শুধু লোকমুখে শুনতাম যে নারায়ণগঞ্জ বা নারায়ণগঞ্জের কিছুটা অংশ, চিটাগাং রোড, ওই সমস্ত এরিয়াতে হয়তো ঢাকা সিলেট মহাসড়কের কাজ হচ্ছে। তারপরে যে সময়ের সাথে সাথে এসে দু হাজার তেইশ সালের, এটা যদি মার্চ মাসের ভিডিও হয়, দু হাজার তেইশের জুন মাসে প্রথমে আর কি তাদের নরসিংদী অংশে কাজ শুরু করে শুরু করে এবং তার আগে কিছু গাছ কাটা হয় এটা সেটা। তো মোটামুটি দু হাজার চব্বিশে টুকটাক কাজ এরকম স্টার্ট হয়। অ্যাট the পয়েন্টে এসে গণ অভ্যুত্থানের পরে, মানে দু হাজার চব্বিশের জুলাই আন্দোলনের পরে কাজটা খুবই বেশি বেগবান হয়। তো এই যে আমরা এখন শেখের চর এরিয়াতে আছি, এখানে দেখতেই পাচ্ছেন মার্কেটগুলো দেখে সব কাপড়ের মার্কেট। দুই তিন বছর আগে কীরকম ছিল শেখের চর এরিয়াগুলো। আর এই এখানে যেহেতু আসছি আমি পার্শ্ববর্তী এরিয়ার কথাগুলো বলি। এদিকে আপনার রায়নাদি একটা এলাকা আছে, রায়নাদির সামনে ইয়ার কি বলে শিমুল, এখন মনে আসতেছে না মুখে নামটা, শিমুলপাড়া নাকি বাগবাড়ি মোড়, বাগবাড়ি মোড় ওই এরিয়া থেকে আপনার ভিতর দিয়ে চলে গেছে বাইপাসের রাস্তাটা, যেটা নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জের আড়াই হাজার এবং নরসিংদীকে কানেক্ট করছে। তো যাই হোক, আমরা মোটামুটি নরসিংদীতে ঢাকা সিলেট মহাসড়কের যে পঞ্চাশ কিলোমিটারের মতো রাস্তা অ্যাভারেজে, তো এই পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যেখানে যেখানে রাস্তার কাজ বর্তমানে চলমান আছে আমরা বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখিয়েছি। নারায়ণগঞ্জের থেকে নরসিংদীতে যখন শুরু হচ্ছে, অর্থাৎ বাইপাস এরিয়া, পাঁচদোনাতে এখনও কাজ আসে নাই, তবে পাঁচদোনার একটা পয়েন্ট আছে যেখানে বাইপাসটা এসে শেষ হয়, সেই পয়েন্টটাও একটা সময় দেখাবো। তারপরে আমাদের এখানে আপনার সায়প্রতাপে কাজ হচ্ছে জোরে সোরে, তারপর ভেলানগরে জোরে সোরে কাজ হচ্ছে। সামনে শিবপুর অঞ্চলে যেতে যতটুকু এরিয়া পড়ে আপনার কারারচর, কারারচর থেকে ইটাখোলা, ইটাখোলা মোড় হয়ে সামনের দিকে যেই শিবপুরের যে সমস্ত এরিয়া গেছে সেটা কামার, কামারটেক থেকে মরজাল, মরজাল সৃষ্টিগড়, পারইচা এরিয়া পর্যন্ত অ্যাভারেজে আমরা ভৈরবের কাছাকাছি পর্যন্ত একদম কাভার করা। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, যেহেতু আমরা এই সেক্টরে কাজ করছি। আমার কথা শুনে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কত কত কনস্ট্রাকশন সাইট, কত মানে ফিল্ড ওয়ার্কে আমি গিয়েছি এবং আমরা যাই সাধারণত। তার কারণে কিন্তু এরকম ফ্লুয়েন্টলি মানে এক নাগারে আপনাদেরকে বলতে পারছি ভিডিওর মাধ্যমে। তো আমার চ্যানেল ঘুরে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদেরকে অনুরোধ করব আগের পুরাতন ভিডিওগুলো দেখেন। আপনি যদি একটা নতুন ভিডিও দেখেন তাহলে এর সাথে আগের যে পুরাতন ভিডিও দিয়েছি এক বছর আগে বা ছয় মাস আগে, পুরাতন একটা ভিডিও দেখেন প্লাস নতুন একটা ভিডিও দেখেন, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে আসলে চেঞ্জটা চোখে কতটা দৃশ্যমান লাগে। তো এই যে আমরা এখন চলে আসছি এখানে মাধবদী এরিয়াতে। কথা বলতে বলতে আজকে কিন্তু মোটামুটি স্কিপ করে আমরা আমাদের নরসিংদী ভেলানগর অংশ, তারপরে একসাথে ছায়াপ্রতাপ অংশ, পাঁচদোনা অংশ এবং মাধবদী অংশে এসে এই এরিয়াটুকু আপনাদের সামনে আমি দেখালাম। এখানেও কিন্তু রাস্তা হয়ে গেছে, যদিও বাইপাস রাস্তাটা এখান দিয়ে মাধবদী এই এরিয়া দিয়ে যাচ্ছে না, কিন্তু এখানকার রাস্তাটাও তো মানে ভবিষ্যতে হয়তো চার লেন করবে বা একটা কিছু হবে, এরকম হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আমরা খুব আশাবাদী।
তো আর কি বলবো, বলার তেমন কিছুই নাই। ভিডিওটা অলরেডি আমি শেষ করে দিচ্ছি। তবে আমার আরও বেশ কিছু ফুটেজ আছে আপনাদেরকে নারায়ণগঞ্জ একদম যেখান থেকে রাস্তাটা স্টার্ট হয়েছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, চিটাগাং রোড, নারায়ণগঞ্জের ওই স্টার্টিং পয়েন্ট থেকে গাউসিয়া এবং অন্য সংলগ্ন এরিয়াগুলো, এই পুরোটা কাভার করে আরেকটা ব্লগে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন ভার্সেস এই পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা আমাদের সবারই একটা আবেগের জায়গা।